আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন বেশ খানিক রাত হয়ে গিয়েছে। আমরা এখন পাইপের কাজ সবে শেষ করলাম, করে এখন রুমে যাব। এটা একটা পাবলিক টেন্ডারের এরিয়া। এই বেহই আমাদের কাজ করে দিয়েছিল, এখন চলে গেল। আমাদের পাইপের কাজও শেষ। পাইপটার মুখ পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটাও পাবলিক টেন্ডারের এরিয়া, এখনও মাটি দিয়ে পূর্ণ করিনি, তা আমাদের কাজ থুয়ে যাচ্ছি, অন্য আর একদিন করা হবে। এপাশে মিয়া ভাইরা সব ট্যাঙ্ক তোলার জন্য আগাম সব রেডি করতেছে, রড কেটে কেটে। অনেক বড় এরিয়া। এখন বেশ খানিক রাত হয়েছে, দেখা যাচ্ছে না সম্পূর্ণ। এপাশে পাইলিং এর কাজ চলতেছে এখনো। এপাশে বেহই মাটি দিচ্ছে, কাঁচা রান দিচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।